প্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি Shikha kitchen-এ স্বাগতম। অনেকদিন পর আমরা কোনো ভিডিও নিয়ে এসেছি। বিভিন্ন ঝামেলার কারণেই আমরা প্রতিদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করব প্রতিদিন আবার আগের মতো আপনাদের জন্য নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসার জন্য। এতদিন যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন, আমাদেরকে সাপোর্ট করেছেন, এভাবেই আপনারা আমাদের পাশে থাকুন আর আমাদেরকে সাপোর্ট করে যাবেন। এটাই আমাদের একমাত্র আশা, প্রত্যাশা আপনাদের কাছে যে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও শুরু করছি, শুরু করছি বলতে অনেকক্ষণ ভিডিও শুরু হয়ে গেছে। এখানে আমরা মাছ ভাজি করছি। তো আজকে যেহেতু অনেক দিন পর আমরা কোনো ভিডিও আপলোড দিচ্ছি, তেমন কোনো রান্নার ভিডিও আমরা দিচ্ছি না। আজকে আমরা মাছের লেজের ভর্তা করব। ইলিশ মাছের লেজ ভর্তা বা অন্যান্য মাছের ভর্তা তো অনেক খেয়েছেন, তবে তেলাপিয়া মাছের ভর্তা যে এতটা মজা হয়, না খেলে কিন্তু আপনি সত্যিই বুঝতে পারবেন না। তেলাপিয়া মাছের ভর্তা বানানোর জন্য মাছগুলো আমরা ভেজে তুলে নিয়েছি। এবার শুকনা সেই তেলের কড়াইতেই আমরা কিছু রসুন, কাঁচামরিচ আর শুকনা মরিচ টেলে নিচ্ছি। আর এর সাথে পেঁয়াজ কুচিটা অবশ্যই দিবেন। মাছের ভর্তাতে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাই কিন্তু সবথেকে বেশি মজার হয়। তো এই পেঁয়াজ রসুনটাকে ভালো করে আমরা তেলের উপরে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এগুলোকে আমরা শিলনোড়ায় বাটবো। আমাদের বাসায় যত ধরনের ভর্তা বানানো হয় সব ভর্তাই কিন্তু আমরা চেষ্টা করি শিলনোড়াতে করার। শিলনোড়ার ভর্তা কিন্তু সত্যি একটু অন্য ধরনের হয়, যেটা আপনি বর্তমান যুগের যে অত্যাধুনিক যেই মেশিন, সেই মেশিনে কিন্তু সত্যি এই ধরনের স্বাদ পাওয়া যায় না। ভালো জিনিস খেতে হলে একটু কষ্ট অবশ্যই করতে হবে। যদি আপনার হাতে সময় থাকে তাহলে যে কোনো ভর্তা চেষ্টা করবেন এভাবে শিলনোড়ায় বেটে খাওয়ার। তেলাপিয়া মাছে খুব বেশি একটা কাঁটা থাকে না, আর যেহেতু আমরা লেজের অংশটা নিয়েছি, এখানে বড় একটাই কাঁটা, আর পাশে কিছু ছোট ছোট কাঁটা আছে। তো বড় কাঁটাগুলো সরিয়ে নিচ্ছি আর ছোট কাঁটাগুলোকেও সরিয়ে নিচ্ছি। কাঁটাগুলোকে সরিয়ে নিয়ে এরপর আমরা মাছগুলোকে বেটে নেব। ও হ্যাঁ, এর সাথে কিন্তু অবশ্যই তেলে রাখা বা ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিতে হবে। সব কিছু আমরা একসাথে ভালোভাবে বেটে নিচ্ছি।
দেখতেই পেয়েছেন মাছের ভর্তা বানানোর জন্য মাছগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার এর সাথে আমরা স্বাদ মতো লবণ আর কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি আর কিছুটা সরিষার তেল দিয়ে ভর্তাটাকে ভালো করে মেখে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ আর সরিষার তেলের কারণে কিন্তু আপনার ভর্তাটা অনেক বেশি সুস্বাদু হবে। সব কিছু আমরা খুব ভালোভাবে মেখে নিয়েছি, আমাদের ভর্তা তৈরি হয়ে গেছে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের রান্নাগুলো আপনাদের কেমন লাগে। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।